তথ্য গোপন সহ নানা অনিয়ম করে পূর্বাচলে ১০ কাঠা করে ২০ কাঠা প্লট নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়। প্রাথমিক অনুসন্ধানে এর সত্যতা পাওয়ায় তাদের বিরুদ্ধে আরও দুটি মামলা করেছে দুদক। এসব অনিয়ম ও প্লট জালিয়াতির ঘটনায় গণপূর্ত রাজউকের সাবেক চেয়ারম্যান সহ কর্মকর্তাদেরও আসামি করা হয়েছে।
পূর্বাচল প্রকল্পে ডিপ্লোমেটিক জোনের ২৭ নম্বর সেক্টরে ২০৩ নম্বর রোডের এক সারিতে ৬টি প্লট। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্লট নম্বর ৯, তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের প্লট নম্বর ১৫। দুজনেই ১০ কাঠা করে প্লট পেয়েছেন। এজন্য কাঠাপ্রতি দিতে হয়েছে মাত্র ৩ লাখ টাকা করে। পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ জোন হলেও পূর্বাচলে তারা এই প্লট পেয়েছেন। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় মায়ের প্রভাব বিস্তার করে এই প্লট নেন। শুধু তাই নয়, প্লট পেতে তথ্য গোপন করেছেন শেখ হাসিনা ও জয়। তাদের প্লট, ফ্ল্যাট ও স্থাবর সম্পদ থাকলেও সেই তথ্য দেখাননি আবেদনে।
ক্ষমতার অপব্যবহার করে পরস্পর যোগসাজশে জনাব শেখ হাসিনার নামে বরাদ্দ প্রদান ও প্লটের বাস্তব দখল গ্রহণ করার অপরাধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন 1947-এর 5-2 ধারায় আজ একটি মামলা রুজু হয়েছে। আবেদনে তিনি তার যে এখানে বাড়ি রয়েছে, ফ্ল্যাট বা প্লট রয়েছে, সেই বিষয়টা তিনি গোপন করেছেন।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে দুদক মহাপরিচালক জানান, শেখ হাসিনা সহ তার পরিবারের সদস্যরা পলাতক থাকায় প্লট জালিয়াতির ঘটনায় তাদের জিজ্ঞাসাবাদ করা সম্ভব হয় নাই।
তাদের বর্তমান এবং স্থায়ী ঠিকানায় আমাদের অনুসন্ধান দল গিয়েছেন এবং তাদের বক্তব্য সংগ্রহের জন্য, এবং তারা পলাতক থাকায় তাদের বক্তব্য নেয়ার সম্ভব হয়নি।
এর আগে প্লট জালিয়াতির অভিযোগে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং শেখ রেহানা ও তার দুই সন্তান রাদন মুজিব ববি ও আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে মামলা করেছিল দুদক। সেই মামলায়ও আসামি ছিলেন শেখ হাসিনা। ২০২২ সালে তাদের নামে প্লট বরাদ্দকারী গণপূর্ত ও রাজউকের সাবেক চেয়ারম্যান সহ কর্মকর্তারাও এসব মামলায় আসামি হয়েছেন। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।